এই শান্ত যে একটু আসতে যাচ্ছেলাম তোমাকে দেখতে যাচ্ছেলাম হ্যাঁ আমি তোমাকে দেখতে যাচ্ছেলাম আসবো হ্যালো হ্যাঁ হ্যাঁ একটু আসতে যাচ্ছেলাম জি দেখা করতে যাচ্ছেলাম আর এই এই ঈশ্বরের আশীর্বাদ থাকে নেই তাহলে এই তিনটা সময় আসি তিনটা দিকে ওই দুইটার পরে เสร็จল হওয়ার পরে আমি অফিসে থাকবো ওই যে ব্যবসায়েতে যাচ্ছি তো জি ওই সময় দেখা করে না কি আমি একটু যাব আমাদের তো সব সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটোর পর একটু এসে সমস্যা দেখা করে যাব জি জি হ্যাঁ যাবো যাবো না কেন আর আমি যে আমি এয়ারপোর্টে চলে আসছি কিন্তু জিওটা এখনো নাই বলে এখানে ইয়ে করছিলাম আর কিউ যে জিওটা অ্যাপ্লাই করে দিছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কালকে ইমিগ্রেশনে বলা যাবে না কি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে যাবে আমি করে ফাইল তো হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে ফাইল পাঠাচ্ছে আচ্ছা

طلوب شكرا.